নৌবাহিনীকে প্রস্তুত থাকতে বলেছেন উত্তর কোরিয়ার শাসক কিম জং উন। গত পাঁচ অক্টোবর রবিবার সে দেশের চো হাইওয়ান নামের একটি রণতরী বা নেভাল ডেস্ট্রয়ার পরিদর্শন করেছেন তিনি। ছয় অক্টোবর সোমবার উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যমে এই খবরটি প্রকাশিত হয়েছে। রাষ্ট্রীয় টিভি চ্যানেল কেআরটিতে প্রচারিত ভিডিও এবং ছবিতে দেখা গেছে, নৌবাহিনীর অফিসাররা কিমকে স্বাগত জানাচ্ছেন এবং তিনি রণতরীর জাহাজের পরিচালন কক্ষ বা wheel house, control room, dining hall এবং জরুরি অপারেটিং রুম ঘুরে দেখছেন। শনিবার চার অক্টোবর শুরু হয় এই সামরিক সরঞ্জাম প্রদর্শনী। এই প্রদর্শনীর মূল উদ্দেশ্য ছিল ওয়ার্কার্স পার্টি অফ কোরিয়ার আশিতম প্রতিষ্ঠা বার্ষিকী পালনের আগে দেশের আধুনিক সামরিক শক্তির উল্লেখযোগ্য অগ্রগতি তুলে ধরা। দেশের সামরিক শক্তিকে আরও মজবুত করতে কিম নৌবাহিনীকে নির্দেশ দিয়েছেন তারা যেন শত্রুদের যে কোনো প্রকার উস্কানি কঠোরভাবে প্রতিহত, মোকাবেলা এবং শাস্তি দিতে প্রস্তুত থাকে। উল্লেখ্য, গত মে মাসে কিম জং উনের উপস্থিতিতে এই শ্রেণীর একটি ডেস্ট্রয়ারের উদ্বোধন অনুষ্ঠান ব্যর্থ হওয়ার পর তা আংশিকভাবে ডুবে গিয়েছিল, যেটিকে তিনি অপরাধমূলক কাজ বলে নিন্দা করেছিলেন।